বারে মামা দেন 50 টাকা দেন মামা।
একটু খেয়াল করে দেখেন।
50 টাকা না?
হ্যাঁ।
এই নাও।
আচ্ছা মামা, একটা কথা কইতাম আপনারে। মামা, সামনেই তো ঈদ, ঈদের বকশিস হিসেবে যদি আমার কিছু টাকা দিতেন, 20-25 টাকা।
ওই বেড়া, একটা থাবুর দিয়ে একেবারে দাঁত ফালাই দিব, ছোট লোকের বাচ্চা। ঈদ আইলে বকশিস বকশিস। তোগো মতন ছোট লোকের জন্য আজকে দেশের এই অবস্থা। দিনে 10টা ঘন্টা চেয়ারে বইয়া বইয়া ডিউটি করে দেখছো, তলা ফাইটটা যায়, কথা বুঝছো? একটা অটো রিক্সা এমন এমন করো, তাও বাতাস খাও, টেড্ডা পাও না। ঈদ আইলেই বকশিস দাও বকশিস দাও। আমাগো মতন ডিউটি করলে বুঝতা যে টাকা কামাই করা কি জিনিস। যাবরা।
আরে মানুষের চেহারা দেখে বোঝা যায় না যে মানুষের আচরণ কেমন। লোকটা কত টাকা বেতন পায়, চাইছিলাম কয়টা টাকা বকশিস নিমো, 20-25 টাকা বকশিস চাওয়াতেই আমার লগে কি ব্যবহারটাই না করলো। হায় রে মানুষ।
ওই মামা, সামনে চলো। আরে পাগল, সমস্যা নাই, এই ঈদে টাকা পাই নাই তো কি হয়েছে, সামনে আর ঈদ আছে না, এইটা একটু কোন রকম কষ্ট মষ্ট করে চলি, সামনে টাকা পাইলে ইনশাল্লাহ সবকিছু ঠিক হয়ে যাবে নি। আমার রিজিকে যদি একটা দানা থাকে, ওটা আল্লাহর তরফ থেকে একভাবে না একভাবে আয়া পড়বেই। আল্লাহর উপরে ভরসা করে চলি, আল্লাহ একভাবে না একভাবে চালাই নিবই। রিজিক নিয়ে এত টেনশন করার কিছু নাই। তাহলে তোরা ভালো থাকিস সব।